কৃষ্ণের বিচার এক আছয়ে অন্তরে, পূর্ণানন্দ পূর্ণস্বরূপ কহে মরে। কৃষ্ণ বলছেন, সবাই বলে আমি হচ্ছি পূর্ণ আনন্দ, পূর্ণ রসের মূর্ত বিগ্রহ, রস বৈশ, আমি হচ্ছি সকল রসের আধার, সবাই বলে। আমা হইতে আনন্দিত হয় ত্রিভুবন, আমাকে আনন্দ দিবে ওইছে কোনজন। তা আমি হচ্ছি আনন্দ স্বরূপ, আমি সারা জগৎকে আনন্দ প্রদান করি। কৃষ্ণ আনন্দ পুরুষ না? নমামি ঈশ্বরম সচ্চিত আনন্দ রূপ, আনন্দ স্বরূপ। কিন্তু আমাকে আনন্দ দেবে এরকম কে ব্যক্তি আছে? আমা হইতে যার হয় শত শত গুণ, সেই জন আল্লাহ দিতে পারে মোর মন। তার মানে আমাকে আনন্দ দেবে কে? না যে আমার থেকে শত শত গুণের আনন্দের ভান্ডার। আমি ভালো করে শুনবেন কিন্তু, টেকনিক্যালি বুঝাচ্ছেন। আমা থেকে সবাই আনন্দ পায়, আবার আমি আনন্দ পাই আরেকজন থেকে, তার মানে সে কত আনন্দময় স্বরূপ। আমা হইতে গুণী বড় জগতে অসম্ভব, একলি রাধাতে তাহা করি অনুভব। তো আমি হচ্ছি আনন্দ স্বরূপ, আমা থেকে সবাই আনন্দ পায়, কিন্তু আমি আবার আরেকজন থেকে আনন্দ পাই, সে কে? রাধারানী। তাহলে সে হচ্ছে আমার থেকে আরো আনন্দ, শত শত গুণের আনন্দময় পুরুষ। কোটি কাম যিনি রূপ যদ্যপি আমার, অসমর্থ মাধুর্য সাম্য নাহি যার, মর রূপে আপ্যায়িত হয় ত্রিভুবন, রাধার দর্শনে মোর জুড়ায় নয়ন। তো রাধারানী তো আরো কোটি কাম যিনি রূপ যদ্যপি আমার, আমার রূপ হচ্ছে সারা জগৎকে আকর্ষণ করে, অসমর্থ, আমার সমানও কেউ নেই, আমার থেকে ঊর্ধ্বেও কেউ নেই। মোর রূপে আপ্যায়িত হয় ত্রিভুবন, আমাকে দর্শন করে সারা জগৎ আকর্ষিত হয়ে যায়। কৃষ্ণের আরেক নাম হচ্ছে আকর্ষয় ইতি কৃষ্ণ। কৃষ্ণ সকলকে আকর্ষণ করেন, তাই তার নাম কৃষ্ণ। কৃষ্ণ আকর্ষয় ইতি কৃষ্ণ। কিন্তু আমি আবার কার দ্বারা যেন আকর্ষিত হই? হচ্ছি তো? কার দ্বারা আকর্ষিত হচ্ছে?
মোর রূপে আপ্যায়িত হয় ত্রিভুবন, আবার রাধার দর্শনে মোর জুড়ায় নয়ন। তো প্রথমে এই শ্লোকগুলোতে বর্ণনা করা হচ্ছে আমার থেকে রাধা শ্রেষ্ঠ। আমার ভিতরে যা আছে সারা জগৎ আমার প্রতি আকৃষ্ট, কিন্তু আমি আবার রাধারানীর প্রতি আকৃষ্ট। কথাটা ঠিক তো? ঠিক কি না? হ্যাঁ।